বাবা হাল্ক, তাড়াতাড়ি চল, তোর পাগলা গরু ছুটে গেছে।
চলো দাদি, পাগলা ষাঁড়রে ধরি। তোরে আজ মজা দেখাইতাছি, দাঁড়া। মা, এই নাও মা, পাগল ষাঁড়রে ধইরা আনছি।
বাহ, তুই তো এক্কেবারে হিরো হয়ে গেছিস। মা,
এইবারের আমাকে পেট ভরে খাইতে দাও, অনেক খুশি লাগছে পাগল ষাঁড়ের সাথে লড়াই করে।
দাঁড়া বাবা, অন্তাসি খাবার। বাবা হাল্ক, আমার জন্য বড় একটা বড় ইলিশ মাছ ধরে আনবি তো?
আচ্ছা মা, এখনই যাচ্ছি মা। আমার মা বড় ইলিশ খেতে চাইছে, আজ আমি সব থেকে বড় মাছটাই ধরবো। পেরেছি, আমার মায়ের জন্য মাছ ধরতে পেরেছি। এখন যাই বাড়ি। ওই নাও মা, তোমার জন্য পদ্মার সবচেয়ে বড় ইলিশটা এনেছি।
আমার সোনা হালকা, তুই তো একেবারে বীর পুরুষ।
ওই তোমরা হাল্ক,
আজ শুক্রবার, নামাজে যাবি না? যা তাড়াতাড়ি গোসল করে নামাজে যা।
আচ্ছা মা, একটু পরেই যাই, আগে ভাত খাই।
শুনলাম আজ মসজিদে জিলাপি দিবি। যাই বাবা, তাড়াতাড়ি।
চাচা, আমারটার কি হলো? একটা দিলেই পারতা।
ওরে হাল্ক, জিলাপি শেষ রে বাবা, পরের বার আগে আইস। আমার কপালটাই খারাপ, আজও জিলাপি পাইলাম না, আর এক পাংড়ে স্যান্ডেলও হারাইলাম।
ওই দেবরা, সারাদিন শুধু শুয়ে থাকিস, বৃষ্টির পানিতে ঘরটা ভেসে গেল, কিছু করবি না?
আহা মা, একটু ঘুমাইতেছিলাম, দেখতাছি, দাঁড়াও। ওই দামড়া, ঘরটা শেষ করে দিলি।
মা, আমি ঠিক করে দেব। তুমি ঘরটা তো শেষ করে দিলা, এখন আমরা কোথায় থাকবো?
মা, চিন্তা করো না,
আমি ঘর আবার নতুন করে তৈরি করে দেব, চিন্তা করো না।
মা, এই নাও ধর তোমার নতুন ঘর।
বাহ,
তুই তো সত্যি আমার গর্ব হাল্ক। মা, আমি এই ছোট ছোট ডিম খাবো না, আমার বড় ডিম চাই।
বড় ডিম খাইতে চাইলে নিজে ডিম আনে খা হালকা।
আমার ওই ছোট ছোট ডিম দিকে হবে না, আজ দেখি একটা ডাইনোসরের ডিম খুঁজে ঘরে নিয়ে যাই। আরে বাবা, এই তো আমার সাইজের ডিম পেয়ে গেছি, এখন মা খুশি হইব।
ওই দমড়া, এত বড় ডিম আনছিস কইরা? এত বড় কড়াই কয় পামু? যা কাঁচা ডিম খা তুই, তাই ভালো হইব।
মা, তুমিই তো আনতে বললে।
মা শুনছো, সামনে তো শীতকাল চলে আইলই।
আমি ভাবতেছি এবার শীতের আগেই বিয়া কইরা ফেলি।
তা বাবা, তুই কাউরে পছন্দ করিস নাকি?
মা, আমি কিসমত চাচার মাইয়া সাদিয়াক পছন্দ করি। আচ্ছা বাবা দাঁড়া, আমি কিসমতের বাড়িতে যাই, ঘটক পাড়াই।
সত্যি মা, হাতে দেয় নাকি? বাবা হাল্ক, কলা পরে খা, ওইদিকে তোদের পুকুরে মাছ খেকো বিরাট কচ্ছপ নামছে, জলদি চল। ওই বেটা দাঁড়া, ওই বেটা কচ্ছপ, তুই হালকেরে মারবি? দাঁড়া, তোকে আজ দেখাইতাছি মজা।
মা, দেখো বড় এই বেটা কচ্ছপ আমাদের পুকুরে মাছ খাইতে আসছিল, সানডে মানডে ক্লোজ করে ধরে আনছি।
বাবা হাল্ক।
হাল্ক ভাই, বাঁচাও আমাদের, ওই নেকড়েটা সব শেষ করে দিচ্ছে। আজ দেখবি হাল্ক কেমনে নিজের গ্রাম বাঁচায়। ওই বেটা উলপ, আজ তোর সানডে মানডে ক্লোজ করে দিব। হাল্ক, গ্রামের গর্ব হাল্ক।
দেখো রে, আবার হাল্ক জিতছে।
কত বড় সাহস হাল্কের গ্রামে আইছিল, সানডে মানডে ক্লোজ করে দিছি। বাবা হাল্ক, জলদি চল, তোর কুদ্দুস চাচার পাগলা গরু শুইটা গেছে, সব লন্ডভন্ড করে দিচ্ছে, তুই ওরে থামাবি, চল।
আগের বার কুদ্দুস চাচা আমার থেকে কাজ করায় নিয়া সাদিয়ার সাথে বিয়া দেয় নাই, এবার আমি যাবো না। দাদু, আমি যাব না।
চল বাবা হাল্ক, এবার আমি তোর লগে সাদিয়ার বিয়ের বন্দোবস্ত করে দিব, তুই চল।
ए रहा नहीं जाता।
হাল্ক সাতটা ধরছে। আল্লাহ, আল্লাহ। এইটা দেখি দানব। চাচা, এবার আমার বিয়ের বন্দোবস্ত করেন, কথা রাখেন।
ওই পেট মোটা, আরেকবার বিয়ের কথা কইলে তোর বিচ্ছি উড়াইয়া দিমু।
বাবা হাল্ক,
তাড়াতাড়ি চল তা।
আমাদের পুকুরে দুইটা বড় বড় মানুষ খেকো কুমির নামছে। ওই শালা কুমির, আজ তোদের খবর আছে। লে, তোদের সানডে মানডে ক্লোজ করে দিলাম। মা, বাবা, দেখো, এরা আমাদের পুকুরে এসেছিল, টুটারি সানডে মানডে একদম ক্লোজ করে দিয়েছি।
আমার সোনার টুকরা Hulka.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।